আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সার্বিয়াতে হাট বসে, সেই হাটে। তো কিছু কেনাকাটা করার দরকার, মাছ মোটামুটি মাছ তো নিতে হবে, তো মাছের দোকানে চলে আসছি। তো মাছগুলো দেখে ভালোই লাগলো, আমেরিকান রুই, আর এখানে তেলাপিয়া, পুঁটি কাপ মাছ ছিল, সরপুঁটি। তো মাছ নিয়েছিলাম দুই দুই কিলো মাছ নিয়েছিলাম। আর পরবর্তীতে ভাবলাম যে কিছু সবজি টবজি নিয়ে নেই, তো সেটার উদ্দেশ্যে আগে যাচ্ছি। এখানে একজন দোকান দিচ্ছে আর কি, শুকুরের মাংস আর মদ, মানে সার্বিয়ানরা যেগুলো খায় আর কি ওগুলোই আর কি এখানে সচরাচর বেশি পাওয়া যায়। সাথে আপনি খাবারের অনেক কিছু পাবেন। মিষ্টির দোকান, মিষ্টি বিক্রি করছে এক মহিলা। মোটামুটি আপনি এখানে মাশরুম থেকে শুরু করে বিভিন্ন ফল মূল এগুলো পাবেন, কাজু বাদাম, যা কিছু আর কি খাবারের মধ্যে পড়ে প্রায় সব কিছু এখানে পাবেন। এখানে আর কি এমনি মার্কেট থেকে এখানে একটু ফল মূল সব কিছু বাজার সদাই একটু সস্তা, কারণ মার্কেটে তো আপনার একটু বেশি থাকবে, এটা বাংলাদেশেও থাকে এখানেও থাকবে। তো ভালোই লাগতেছিল। আপনার বাংলাদেশের কথাটাই মনে পড়ে যাচ্ছিল যে হাট যেভাবে বসে এখানেও সেরকমই লাগতেছিল। এখানে বই বিক্রি করতেছে কিছু সেন্ট, আতর কোয়ালিটি, মানে পেঁয়াজ, আলু, বেগুন সব কিছুই এখানে আর কি পাওয়া যাচ্ছে। ডিম পাওয়া যাচ্ছে, ডিমটা একটু সস্তা ছিল। এখানে মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আমি ভাবছিলাম যে এখানে পাওয়া যাবে না, এখানে মোটামুটি পরে দেখলাম মরিচ, জিরা, মানে সব কিছুই আছে, টেনশনের কারণ নাই। পরে এখানে দেখতেছি যে একজন মহিলা, একজন বুড়ি মহিলা, তিনি আর কি ফুলগুলো বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না, উনি বসে আছে অনেকক্ষণ ধরে। মোটামুটি খেয়াল করলাম আধা ঘন্টা যাবৎ কেউ একটা ফুলও তার থেকে কেনে নাই। সচরাচর সার্বিয়াতে কুকুর একটু বেশি, সবাই কুকুর পালে। পেঁয়াজটাও মোটামুটি ভালো, বাংলাদেশের থেকে সস্তায় প্রায়। আর এই শাকটা ভাবছিলাম যে পুঁইয়ের শাক, পরবর্তীতে দেখি পুঁইয়ের শাক না, এগুলো বাংলাদেশে পাওয়া যায়। মরিচগুলো অনেক বড় বড় সাইজ ছিল, আসলে ওগুলো দাম অনেক বেশি মরিচের এখানে। ফুলকপিগুলো আর কি সস্তায় পাবেন এখানে, ফুলকপি আর পাতাকপিটা বেশি সস্তা। এমনি খোলা বাজারে যেভাবে জ্যাকেট ম্যাকেট পাওয়া যায়, এখানেও অনেকে আর কি জ্যাকেট, পুরাতন জ্যাকেট বিক্রি করতেছে। ভাবছিলাম একটা জ্যাকেট নিব ডিউটির জন্য, পরবর্তীতে আর নেওয়া হয়নি।
মোটামুটি অনেক কিছুই পুরানো আসবাবপত্র পাওয়া যায়। আর প্যান্টের দামগুলো অনেক বেশি। এই প্যান্টটার দাম করেছিলাম পঁচিশশো টাকা চেয়েছিল, পরে প্যান্ট আর নেওয়া হয়নি। জার্সিগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল। আর মনে মনে খুবই ইচ্ছা লাগছিল একটা জার্সি নেই, কিন্তু আসলে যে পরিমাণ ঠান্ডা জার্সি এর জন্য নেই নি, এমনিতে গেঞ্জি আছে। আর মোজা তিন পিস আড়াইশো টাকা করে আর কি প্রত্যেক পিস। তো পরবর্তীতে এখানে থেকে তিন পিস নিয়েছিলাম মোজা, মোটামুটি খুবই ভালো ছিল। এখানে দেখতে পাচ্ছিলাম যে নিমকি, বিস্কিট, নুডলস, সেমাই এইগুলো বিক্রি করতেছিল। অনেক সুন্দর সুন্দর মেয়েরাও এই হাটে আসে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাশরুম, বাংলাদেশে এটা খায়। দেখুন ডিমের জন্য কিভাবে এরা লাইন দিছে।